ভাই নিতাইকে সঙ্গে করো,
গৌর একা যদি আসতে নারো, তোমার ভাই নিতাইরে সঙ্গে কর।
যদি ভাইনি তাইকে
এই নদে করো হিয়ার মাঝারে।
এই না নদে কর হিয়ার মাঝারে,
ধারে
দয়াল নদে করো হিয়ার মাঝারে।
দয়াল নদে কর হিয়ার মাঝারে।
মোর হৃদয়ে ন নদিয়া করো,
মোর হৃদয়
দিয়া করো,
ও দয়াল মোর হৃদয়ে ন নদিয়া করো।
দয়াল মোর হৃদয়
দিয়া করো,
দিয়া কর,
যদি নদে ছাড়া রইতে নারো, মোর হৃদয়
দিয়া করো,
যদি নদে ছাড়া রইতে নার, মোর হৃদয় ন দিয়া কর।
যদি নদে ছাড়া রইতে নারো, ওই মোর হৃদয়ে ন নদিয়া করো।
যদি নদে ছাড়া
রহিতে না গো,
মোর
মোর হৃদয়ে নদিয়া করো,
যদি নদে ছাড়া
রহিতে না গো,
মোর হৃদয়ে নদিয়া করো।
নদে ছাড়া রহিতে না।
হে
গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে।
এসো দয়াল নাচিয়া,
এসো দয়াল নাচিয়া,
তোমারও কীর্তন মাঝে এসো দয়াল নাচিয়া,
তোমার ওই কীর্তন মাঝে এসো দয়াল নাচিয়া,
তোমারও কীর্তন মাঝে এসো দয়াল নাচিয়া,
তোমার কীর্তন মাঝে এসো দয়াল নাচিয়া,
আসিলে আনন্দ হবে।
আসিলে আনন্দ হবে।
আচ্ছা, এতক্ষণ কীর্তন হচ্ছিল, নাম গান হচ্ছিল, আমরা আনন্দ পাচ্ছিলাম, কিন্তু এই গৌরাঙ্গ কথা, মহাপ্রভুর কথা বললে যে আনন্দ পাওয়া যায়, সেই আনন্দটা কিন্তু হচ্ছিল না, তাই না? তাহলে তিনি যদি না আসেন তাহলে সেই আনন্দ পাওয়া যাবে না। তাই পদকর্তা বলছে, আসিলে আনন্দ হবে,
গৌরাশিলে আনন্দ হবে,
আমাদের নিরানন্দ যাবে দূরে, আসিলে আনন্দ হবে,
নিরানন্দ যাবে দূরে, আসিলে আনন্দ হবে।
আমাদের নিরানন্দ যাবে দূরে, আসিলে আনন্দ হবে,
আমাদের নিরানন্দ যাবে দূরে, আসিলে
আসিলে
আনন্দ হবে।
এসো দয়াল নাচিয়া,
এসো দয়াল নাচিয়া,
এসো দয়াল নাচিয়া,
এসো দয়াল নাচিয়া,
এই তোমারও কীর্তন মাঝে এসো দয়াল নাচিয়া,
তোমার কীর্তন মাঝে এসো দয়াল নাচিয়া,
তোমার কীর্তন তুমি করো এসো দয়াল নাচিয়া,
এসে তোমার কীর্তন তুমি করো, এসো দয়াল নাচিয়া,
ওই তোমার কীর্তন তুমি এসো দয়াল নাচিয়া,
তোমার কীর্তন তুমি করো, এসো দয়াল নাচিয়া,
এসো দয়াল নাচিয়া, তোমার কীর্তন গৌর হে গৌর হে গৌর হে।
গৌর হে গৌর হে গৌর হে।
আমাদের এই Govind Bhavan, আমার এক এক সময় মনে হয় Govind Bhavan নামটা বোধহয় ভুল হয়ে গেছে। নামটা দেওয়া উচিত ছিল শ্রীবাস অঙ্গন। জানেন, মহাপ্রভু যখন এই হরিসভা শুরু করেন, একেবারে শুরুতে মহাপ্রভুই তো নাম প্রচার করেছিলেন। মহাপ্রভু যখন এই নাম শুরু করেন, সেই শুরুর যে হরিসভা ছিল সেটাই ছিল শ্রীবাসের অঙ্গনে। শ্রীবাসকে একদিন ডেকে মহাপ্রভু বললেন, শ্রীবাস, আজ থেকে আমার মনে হয় তোমার বাড়িতে নাম কীর্তনের এইরকম আসর আমরা বসাবো। শ্রীবাস শুনে খুব আনন্দ পেলেন, প্রভু আমার আঙিনায় নাম হবে। সেদিন থেকে মহাপ্রভু শ্রীবাসের অঙ্গনায় যে নাম শুরু করেছিলেন, এই নামই এখনো পর্যন্ত জায়গায় জায়গায় চলে আসছে। মহাপ্রভুর স্ত্রীর নাম কি গো? বিষ্ণুপ্রিয়া। আরেকজন ছিল লক্ষ্মীপ্রিয়া। এই বিষ্ণুপ্রিয়া তার সখীকে বলছে কি জানো? জানিস সখী, জানিস, দেখে এলাম তারে সখী, দেখে এলাম তারে।
আমি দেখে এলাম তারে সখী, দেখে।